Hello friends, welcome back to our channel Mr and Mrs Das Vlogs. তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো যাই হোক বন্ধুরা, প্রায় অনেকদিন পর তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। আর আজকে যে ভিডিওটা শেয়ার করছি সেটা হচ্ছে আমাদের বালিসাইতেই কিন্তু মেলা বসছে, আর ওই মেলার ঘট উত্তোলনের ভিডিও কিন্তু তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তাহলে চলো আজকের মতন ভিডিওটা শুরু করি। আর আমার চ্যানেলে যারা যারা নতুন তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকার বেল আইকনটাও কিন্তু অবশ্যই প্রেস করে দিও, দিলে আমার চ্যানেলের যে কোনো ভিডিও নোটিফিকেশন কিন্তু আগে তোমরা পেয়ে যাবে। তো সন্ধেবেলায় আজকে ঘুম থেকে উঠেই আমরা কিন্তু চলে যাচ্ছিলাম প্রথমে রামনগরে। পাপান সোনা যেহেতু ক্রিকেটে ঢুকেছে, তো ওই ক্রিকেটের কয়েকটা ড্রেস আনার ছিল, তো ওটার জন্যই রামনগর যাওয়া। আর যাওয়ার পথেই একটু ভিডিও করে নিচ্ছিলাম যে আজকে রাস্তাঘাটের পরিস্থিতিটা ঠিক কেমন। এই যে রাস্তাঘাটে এই যে গাড়ি দেখতে পাচ্ছ, তারপরে কিন্তু গাড়ি চলাচল বন্ধ হয়ে যাবে। ঘট উত্তোলনের সময় কিন্তু বালিসাই দিয়ে কোনো বাস বা অন্যান্য কোনো গাড়ি যেতে দেওয়া হয় না। আসলে ঘট উত্তোলনের সময় রাস্তায় এতটা ভিড় হয়ে যায় যে গাড়ি চলাচল করতেই পারবে না, তাই জন্য অন্য দিক দিয়ে কিন্তু সমস্ত গাড়ি ঘুরিয়ে দেওয়া হয়। তো যাই হোক, চলো আমি আগে রামনগরে গিয়ে সমস্ত কেনাকাটাটা করে আগে বাড়ি চলে আসি, তারপরেই কিন্তু তোমাদের সাথে আমি সমস্ত কিছু ঘট উত্তোলনের ভিডিও শেয়ার করবো। আর এই যে দেখো আমাদের বালিসাইয়ের কিন্তু যে পুজোর যে প্যান্ডেলটা, ওটাও কিন্তু খুব সুন্দরভাবে পুরোপুরি রেডি হয়ে গেছে। তো এবার কিন্তু আমরা বাড়িতে চলে এসেছিলাম, আর বাড়িতে এসেই কিন্তু আমি রান্না বান্না করে পাপানকে খাইয়ে দিই, আর আমিও নিজে খাওয়া দাওয়া করে কিন্তু ঘট উত্তোলন দেখতে চলে এসেছি। এবছর কিন্তু ঘট উত্তোলনটা একটু তাড়াতাড়ি হয়েছে, না হলে তো প্রত্যেক বছর 11টা নাগাদ কিন্তু ঘট উত্তোলন হয়, আর এই বছর 9:30 থেকে 10টার ভেতরেই কিন্তু চলে এসেছিল প্রসেশনটা। আর আমরা যেখানে প্রত্যেক বছর দেখে থাকি জেঠিমার ঘরের ছাদের উপরে বসে, ওখানেই কিন্তু চলে এসেছিলাম। ছাদে বসেই কিন্তু আমরা ঘট উত্তোলনের প্রসেশনটা দেখছিলাম। আর এই দেখো গোপাল ভাঁড়, তারপরে কত রকমের নিত্য নতুন ভাবে সাজ হয়েছে, তোমরা ভিডিওটা পুরোটা দেখলেই বুঝতে পারবে। আর এবছরের ঘট উত্তোলনে একটু প্রসেশন করেছিল অন্যভাবে, তো কি প্রসেশন করেছিল সেটা দেখতে হলে সেটা কিন্তু তোমাদের পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তাহলে চলো তোমরা এই প্রসেশনের ফুল ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা, রাস্তাঘাটে লোকজনের দেখেছো? যেমন প্রসেশনে লোক নেমেছে, তার থেকেও বেশি কিন্তু দেখার জন্য লোক এসেছে, তাই না? একটু আগে যখন আমরা রামনগর গেছিলাম তখন তোমরা দেখেছিলে রাস্তাঘাটের অবস্থা। আর এখন রাস্তাঘাটের অবস্থাটা কেমন তোমরা আশা করি দেখতে পাচ্ছ। মনে হবে পা রাখার মতনও জায়গা নেই, গাড়িও কিন্তু পাশ করতে পারছিল না। বাজনার আওয়াজ শুনে আমার আর আমার ছোট ননদের দুজনের কিন্তু খুবই নাচার ইচ্ছে হচ্ছিল, কিন্তু নাচার তো উপায় নেই, তাই আমরা ছাদের উপর বসে বসে একটু নাচার চেষ্টা করছিলাম। তাই আর এদিকে পাপান সোনাকে দেখো, ও কিন্তু কন্টিনিউ নেচে যাচ্ছিল। তো যাই হোক, আমি আর বেশি কথা বলবো না, তোমরা কিন্তু প্রসেশনটা দেখতে থাকো। তো বন্ধুরা, আমি হয়তো পুরো ভিডিওটা দিতে পারছি না, আসলে ইউটিউব কখন যে কোথায় কপিরাইট দিয়ে দিবে ওটার ভয়ে। তো যাই হোক, আমরা প্রসেশন দেখছিলাম, তার থেকেও বেশি কিন্তু দেখছিলাম এই যে ছেলেদের সব নাচগুলো, দেখো কেমন ভাবে মনে হচ্ছে যেন সবাই এক একটা করে খেয়ে নাচতে শুরু করেছে, তাই না? সব বাচ্চা বাচ্চা ছেলেরাও নাচছে কিভাবে দেখো। এবছর একটু প্রসেশন করেছে, আগের বছর তো প্রসেশন কি জিনিসই ছিল না, হালকার উপরে টুকটাক ছিল। তোমরা যারা যারা আমার কন্টিনিউ রেগুলার ভিডিও দেখে থাকো তারা তো অবশ্যই জানবে যে আগের বছর বালিসাই মেলার ঘটত্তোলন ভিডিওটায় ঠিক কতটা প্রসেশন হয়েছে। তো এই বছর দেখো একজন কিন্তু হনুমান সেজেছেন, আর দেখো কেমন লাগছে দেখতে। আমি আর বেশি কথা বলবো না, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
যেটাকে উল্লেখ করে আজকের এত কিছু প্রসেশন, এবার কিন্তু সেটা তোমাদেরকে দেখাবো, মানে ঘট উত্তোলনের। তো ঘট উত্তোলন যেখানে হয়েছিল সেটার ভিডিও ক্লিপ অবশ্যই আমার কাছে নেই, কিন্তু ঘট উত্তোলন করাতে যে নিয়ে যাচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো এদিকে দেখো নাম সংকীর্তনের মাধ্যমে সবাই কিন্তু নাম সংকীর্তন করতে করতে যাচ্ছে, আর শেষেই কিন্তু ঘট একটা পালকির ভেতরে সাজানো হয়ে ঘট আছে, তোমরা দেখতে পাবে। দাঁড়াও তোমাদের সাথে আমি শেয়ার করছি। এই যে দেখো পালকিটাকে কত সুন্দর গাঁদা ফুলের মালা দিয়ে সাজিয়ে নিয়েছেন, আর তার ভেতরেই কিন্তু আছে ঘট, যেটা কিন্তু ঘট উত্তোলন করানোর জন্য নিয়ে যাওয়া হচ্ছিল। তো তোমাদের সাথে ঘট উত্তোলনের প্রসেশনের ভিডিও তো আমি শেয়ার করলাম। তো এবার চলো তোমাদের সাথে ঘট উত্তোলনের যে বাজি ফাটানো হয়েছিল তার কিছু কিছু ভিডিও ক্লিপ আছে আমার কাছে, ওটা তোমাদের সাথে শেয়ার করি। আর হ্যাঁ, ঘট উত্তোলনের পরেই কিন্তু ননদ নন্দাইরাও চলে এসেছিলেন। তো ননদ নন্দাইদের আসার কথা ছিল সন্ধ্যাবেলায়, কিন্তু ওই দিন যেহেতু ননদ নন্দাইয়ের বিয়েবাড়ির একটা নেমন্তন্ন ছিল তাই জন্য আসতে দেরি হয়ে গেছিল। তো যাই হোক, এবার কিন্তু আমরা সবার সাথে চলে যাচ্ছি বাজি ফাটানো দেখতে। যাওয়ার ইচ্ছে ছিল না, তারপরে বাবা বললেন চলো ঘট উত্তোলনের যে বাজি ফাটানো একটু দেখে আসি। তাই দেখো বাবা কিন্তু দুজন বাচ্চার হাত ধরেছেন, দুজন বাচ্চা বলতে পাপান সোনার মাম্মাম দুজনের হাত ধরেছে, আর আমি ননদ, তারপরে তোমাদের দাদা ভাই, মা, আমার ছোট ননদ সবাই মিলে একসাথে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর বাবা দেখো বাচ্চাদেরকে নিয়ে যেতে যেতে কিন্তু বাচ্চাদের ইচ্ছে ওর দাদুর সাথে নাচ করবে, তাই দেখো বাবাও কিন্তু বাচ্চাদের সাথে তালে তালে নাচ করতে করতে রাস্তায় যাচ্ছিলেন। বাজি ফাটানো দেখতে এসেই কিন্তু আমরা আগে চলে এসেছিলাম খাওয়া দাওয়া করতে। না না, আমি কিছু খাবো না, আমি যেহেতু বাড়ির থেকে খেয়ে এসেছিলাম তাই জন্য আমি বললাম আমি কিছুই খাবো না, তোমাদের যা ইচ্ছে তোমরা তাই খাও। তো এদিকে দেখো আমার ছোট ননদ আর তোমাদের দাদা ভাই কিন্তু দাঁড়িয়ে গেছিল রোল খেতে। আর ওদিকে যে ননদ নন্দাইরা এসেছিলেন তারা যেহেতু বিয়ে বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এসেছিলেন তাই বললেন ওনারাও কিছু খাবেন না। তো বাবা মারা আলাদা কিছু খাবে বলে অন্যদিকে চলে গেছেন, আর তোমাদের দাদা ভাই আর ছোট ননদ একদিকে এসেছিল। আর ছোট ননদ যে বলছিল যে বৌদি তুমি আমার সাথে চলো, খাবে কি খাবে না সেটা পরের ব্যাপার, আমি কিন্তু একা যাব না, আমার সাথে তোমাকে যেতেই হবে। ওই জন্য তার সাথে আমার আসা দোকানে খেতে। তো তোমাদের দাদা ভাই আর আমার ছোট ননদ ওরা দুজন তো রোল খাচ্ছিল, কিন্তু আমার চোখ গেল অন্য আর একটা জিনিসের দিক। এটা কি বলো তো, তোমরা কি কি অন্য কিছু ভাবছো নাকি আবার? না না, একদমই না, আমি কিন্তু উল্টোপাল্টা কোনো জিনিস খাচ্ছি না। এটা ছিল কিন্তু লিমকা। যারা যারা লিমকা খেয়ে থাকবে তার স্বাদটা অবশ্যই তোমরা জানো। তো সেই লিমকাটাই কিন্তু মানে একটু আলাদা রকমের ভাবে একটু করা আর কি। বোতলটা দেখে প্রথমে অন্য কিছুই মনে হবে, তো আমিও অন্য কিছুই ভেবেছিলাম, তারপরে যে বুঝতে পারলাম যে এটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, অন্য কিছু না। তো আমি খাওয়ার পরে তোমাদের দাদা ভাইকে টেস্ট করলাম, টেস্ট করে দেখো এটা কিন্তু পুরোটাই লিমকা যেমন খেতে সেই রকমই খেতে। আর আমার ছোট ননদ যেই ওই কোল্ড ড্রিঙ্কসটা খাবে, পুরো রোলটা হাফ রোল ছিল পুরোটাই মুখে ঢুকিয়ে দিয়েছে। ও যেহেতু আমার খাওয়া দেখে ওরও ইচ্ছে হয়েছে একটা খাবে ওই জুসগুলো, তাই জন্য ও কি করবে বলো, খেতে তো পারবো না, তাড়াতাড়ি, তার থেকে বরং একেবারেই পুরো রোলটা মুখে দিয়ে দিই। তো তার মুখটা তোমরা দেখো, দাঁড়াও। তো এই দেখো আমার ছোট ননদের মুখের অবস্থা, আমি যেই ভিডিও করছি দেখেছে তেমনি মুখে কিন্তু হাত চাপা দিয়ে দিয়েছিল। তো যাই হোক, ও কিন্তু বললো যে আমি পুদিনা ফ্লেভারটা খাবো, তাই জন্য ওর জন্য পুদিনা ফ্লেভারটা আনা হয়েছে। কিন্তু পুদিনার যে টেস্টটা আমার খুব একটা ভালো লাগেনি, তো ওদের মুখে ভালো লেগেছে, সবার মুখে টেস্ট তো আর সমান নয়। তো চলো এবার তোমাদের সাথে বাজি ফাটানোর ভিডিওটা শেয়ার করি।
আরো অনেক নিত্য নতুন আতসবাজি রয়েছে বালিসাই বৈচিত্র্যের অগ্রদূত গোষ্ঠীর ব্যবস্থাপনায়।
তো বন্ধুরা, তোমাদের সাথে তো বাজি ফাটানো আর ঘটত্তোলনের ভিডিওটা শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটাও কিন্তু এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবে। আর পাশে থাকার বেল আইকনটাও কিন্তু অবশ্যই প্রেস করে দিবে। দিলে আমার চ্যানেলের যে কোনো ভিডিওর নোটিফিকেশন কিন্তু আগে তোমরা পেয়ে যাবে। তাহলে আজকের মতন চলি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে। আমরা যেদিন যে মেলা গেছিলাম, গিয়ে মেলায় গিয়ে কি কি মজা করলাম ওটার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তাহলে আজকের মতন চলি বন্ধুরা, আবার দেখা হচ্ছে নিত্য নতুন ব্লগের মাধ্যমে। টাটা।